সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও এই প্রশ্নটি এনসিটিভি থেকে প্রদত্ত অর্থাৎ এইটি এনসিটিভির রিয়াল প্রশ্ন এখন এই প্রশ্নটি হুবু তোমার স্কুলে আসতে পারে আবার নাও আসতে পারে আবার দেখা যায় কি আংশিকও আসতে পারে ষাট সত্তর আশি কিংবা নব্বই পার্সেন্টও আসার সম্ভাবনা রয়েছে আমরা প্রতিদিন এরকম প্রশ্নগুলো দেখবো এর ফলে তোমরা পরীক্ষায় কমন পাবে ও পরীক্ষার হলে একটা কনফিডেন্স নিয়ে যেতে পারবে বিষয় গণিত শ্রেণী নবম সঠিক উত্তরটি খাতায় লিখো সাত এগারো পনেরো উনিশ অনুক্রমটির একুশতম পথ কত চার আট ষোলো ধারাটির পনেরোতম পদ কত ফিভোন আছে অনুক্রমটি কোনটি তেরো নয় পাঁচ তারপর মাইনাস পনেরো কত নিচের কোন কোন যুগল কুটা মৃণাল কোন চিত্র আলোকে টেন সি মাইনাস টেন এ ইকুয়ালস টু কত নিচের কোনটি সঠিক নয় নিচের কোন শর্তে এ ওয়ান এক্স প্লাস বি ওয়ান ওয়াই প্লাস সি ওয়ান ইকুয়েলস টু জিরো এবং এ টু এক্স প্লাস বি টু ওয়াই প্লাসীকরণ একটি মাত্র থাকবে স্কোয়ার প্লাস বি স্কোয়ার কতএসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট কোর্সটি সকল গ্রুপের জন্য এক্স প্লাস টু ফাইভ এক্স ওয়াই টু সিক্স এবং ওয়াই থেকে এক্স বড় হলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার মার নিচের কোনটি তো এই উপাত্তগুলোর গাণিতিক গড় নিচের কোনটি থ্রিটা ইকুয়ালস টু টু হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি এর জন্য নিচের কোনটি সঠিক উন্নতি কোন কত ডিগ্রি হলে গাছের ছায় দৈর্ঘ্য গাছের দৈর্ঘ্যের রুডোভার থ্রি গুণ হবে চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যানসারটা দেখি তো এই হলো এই প্রশ্নের অ্যানসারটা এখানে এর ব্যাখ্যাও রয়েছে তো চাইলে তোমরা ব্যাখ্যাগুলো দেখে নিতে পারো দেখে ক্লিয়ার হয়ে হতে পারো ঠিক আছে তারপর দেখো এক কথায় উত্তর লক ফাইভ ওয়ান টু ফাইভ ইকুয়েলস টু কত লক টু তারপর পাওয়ার হিসেবে রয়েছে টু টু প্লাস লক টু থ্রি টু ইকুয়েলস টু কত টেন থিটা ইকুয়েলস টু ওভার থ্রি হলে সাইন থিটা সেক থিটা ইকুয়েলস টু কত থ্রি হান্ড্রেড টেন ডিগ্রি কোনে রেফারেন্স কোন কত ডিগ্রি ওয়ান মাইনাস হাফ ওয়ান বাই ফোর মাইনাস ওয়ান বাই এইট অনুক্রমে সাধারণ অনুপাত কত সাধারণ লগের ভিত্তি হিসেবে কোন সংখ্যাকে বিবেচনা করা হয় ষাট প্লাস এক্স ডিগ্রি কোণের সম্পূর্ণ কুন কত ডিগ্রি থার্টি ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলে কত হবে তো ধারাটির দশম পথ কত এস এন মাইনাস ওয়ান বাই আর মাইনাস ওয়ান সূত্রটি আর দ্বারা কী বুঝে তো এই হলো এর অ্যান্সারটা তোমরা অ্যান্সারগুলো দেখে নাও এবং প্র্যাকটিস করে নাও ঠিক আছে তারপর খ বিভাগ তেরোটা প্রশ্নের উত্তর দিতে হবে দুই করে ছাব্বিশ নম্বর ওয়ান বাই ফোর প্লাস ওয়ান বাই টু প্লাস ওয়ান প্লাস টু প্লাস ধারাটির দশম পদ নির্ণী করো লগ এক্স ওয়ান বাই এইটটি ওয়ান ইকুয়ালস টু মাইনাস ফোর হলে এক্সের করো ওয়ান এটি আমার পার্সোনাল চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিও এখনও ভিডিও আপলোড হয়নি ভেরি সোন ভিডিও আপলোড করা হবে চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে ফোর প্লাস টুয়েলভ প্লাস থার্টি সিক্স প্লাস ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি নির্ণি করো টু এক্স প্লাস ওয়াই ইকুয়েলস টু ফাইভ এবং এক্স প্লাস ওয়াই টু থ্রি সরলরেখা দুইটির ছেদবিন্দুর স্থানাঙ্ক নির্ণী করো ত্রিপুষ এব কোন এ ইকুয়েলস টু থার্টি ডিগ্রি কোন বি ইকুইয়ালস টু নাইনটি ডিগ্রি এবং এবি বাহুর দৈর্ঘ্য সেভেন সেন্টিমিটার বি সি বাহুর দৈর্ঘ্য নির্ণী করো উন্নতি কোন অবনতি কোন বলতে কী বুঝে সাইন ফোর হান্ড্রেড ফাইভ মান করো ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করো এইট প্লাস সিক্স প্লাস ফোর প্লাস টু করো গড় এবং পরিমিত ব্যবধান বলতে কী বুঝে

তুমি পারো এমন ভাবে প্র্যাকটিস প্র্যাকটিসটা করে নেবে ঠিক আছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন 10 টি থেকে 60 টি প্রশ্নের উত্তর দিতে হবে জামিল সাহেব তার চাকরির বেতন থেকে কিছু টাকা সঞ্চয় করার সিদ্ধান্ত নিলেন তিনি প্রথম মাসে 1000 টাকা সঞ্চয় করেন তিনি পরবর্তী প্রত্যেক মাসে পূর্ববর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করেন 18 তম মাসে জামিল সাহেবের সঞ্চয়ের পরিমাণ নির্ণয় করো জামিল সাহেব কত বছরে এক লক্ষ ষাট হাজার আটশো টাকা সঞ্চয় করতে পারবে তার নির্ণয় করো তো দুই নঙ্গের অ্যান্সারটা হলো এই যে এইটা ঠিক আছে এই প্রশ্নটা অনেক ইম্পর্ট্যান্ট আর এগুলোর যদি মানও চেঞ্জ করে দেই তুমি এমনভাবে প্র্যাকটিস করবে যেন পারা যায় তারপর উনিশশো নিরানব্বই সালের জুলাই মাসে কক্সবাজারের মহেশখালীতে ফাইভ পয়েন্ট টু মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়েছিল ভূমিকম্পের মাত্রা কোন স্কেলে পরিমাপ করা হয় যদি ভূমিকম্পের মাত্রা ছয় দশমিক দুই হয় তবে মহেশকালী ভূমিকম্প থেকে তা কত গুণ বেশি শক্তিশালী হবে নির্ণী করো কোন একটি স্থানের ভূমিকম্প মহেশকালী ভূমিকম্প থেকে দ্বিগুণ শক্তিশালী হলে তার মাত্রা নির্ণী করো তো তিনের অ্যান্সারটা হলো এইটা একদম ইজি কোয়েশ্চেন কিন্তু যারা পড়ালেখা করেছো তাদের কাছে এর প্রশ্নটা অনেক ইজি তোমরা প্রশ্নটা দেখলেই বুঝতে পারবে ভূতলের কোন একটি স্থানে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতিগুণ ষাট ডিগ্রি উক্ত স্থান থেকে দশ মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতি কোন পঁয়তাল্লিশ ডিগ্রি হয় মিনারটির উচ্চতা নির্ণয় করো বোতলের কোনো একটি স্থানে উন্নতি কোন তিরিশ ডিগ্রি হলে প্রথম অবস্থান থেকে শেষ অবস্থানে দূরত্ব নির্ণয় করো তো চারের অ্যানসারটা হলো এইটা তোমরা জাস্ট প্র্যাকটিস করে নাও তারপর পাঁচ দৌড় প্রতিযোগিতার জন্য মাঠে একটি দুইশো মিটার পরিধির বৃত্তকার চক্র তৈরি করা হলো দূর প্রতিযোগিতায় রাহিল তেরো সেকেন্ডে চক্রটির কেন্দ্রে চব্বিশ ডিগ্রি এবং রাতুল আঠারো সেকেন্ডে সৈত্রিশ ডিগ্রি কোন তৈরি করতে পারে সম্পূর্ণ চক্রটি অতিক্রম করতে রাতুলের কত সেকেন্ড সময় লাগবে তা নির্ণয় করো ফাইভ সেকেন্ডে রাতুল কত দূরত্ব অতিক্রম করবে তা বের করো কার গতিবেগ বেশি তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো চলো এখন আমরা এর অ্যান্সারটাও দেখে নিই তো পাশের অ্যান্সারটা হলো এইটা ঠিক আছে তোমরা জাস্ট প্র্যাকটিস করে নিও তারপর ছয় ছয় জন শিক্ষার্থীর উচ্চতা তো এখানে দেওয়ার এই সুপাত্তগুলো মদ্যক নির্ণয় করো মদ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো মদ্যক থেকে পরিমিতি ব্যবধান নির্ণয় করো তো ছয় রঙের অ্যান্সারটা হলো এইটা একদম ইজি প্রশ্ন কিন্তু একটি আয়তক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ আয়তক্ষেত্রটির প্রস্থের সাথে তিন যোগ করলে দৈর্ঘ্যের সমান হয় আয়তক্ষেত্রে দৈর্ঘ্য প্রশ্ন নির্ণয় করো সমস্যাটি লেখচিত্রে উপস্থাপনের মাধ্যমে সমাধান করো তো চলো এখন আমরা এই প্রশ্নের অ্যান্সারটা দেখিনি তো সাতের অ্যান্সারটা হলো এটা একদম ইজি কোয়েশন কিন্তু যারা পড়ালেখা করেছে তাদের জন্য এই প্রশ্নটা একদম ইজি ফোর এক্স স্কোয়ার মাইনাস থ্রি এক্স মাইনাস ওয়ান টু জিরো সমীকরণটির সমাধান করো সমীকরণটি লেখাচিত্রের সাহায্যে সমাধান করো এবং ফলাফলের সত্যতা নিশ্চিত করো তো চলো এখন আমরা এই প্রশ্নের অ্যান্সারটাও নিই ঠিক আছে এ হলো প্রশ্নের অ্যান্সারটা তোমরা জাস্ট অ্যান্সারটা দেখে প্র্যাকটিস করে নাও এই প্রশ্নটা এনসিটিভির কিন্তু রিয়েল প্রশ্ন এ প্রশ্নটা তোমাদের স্কুলে হুবু আসতে পারে আবার নাও আসতে পারে ঠিক আছে আবার আংশিকও আসতে পারে অথবা পঞ্চাশ ষাট সত্তর আশি পার্সেন্টও কমন পড়তে পারে সম্পূর্ণ নির্ভর করতেছে তোমাদের ভাগ্যের উপর কারণ এইবার প্রশ্নগুলো তোমাদের স্কুলের টিচাররা নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু তৈরি করবে তো এই প্রশ্নটা আসার সম্ভাবনা ফিফটি ফিফটি তাছাড়া অনেক ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটা থেকে তোমরা পরীক্ষায় কমন পাবে এটা শিওর কমন পাবে এই প্রশ্নটা থেকে অনেক ক্ষেত্রে হুবহু প্রশ্ন আসবে অথবা নিয়মগুলো আসবে ঠিক আছে তো তোমরা এভাবেই তো তোমরা এমনভাবেই প্রশ্নটা প্র্যাকটিস করে যাও যেন পরীক্ষায় নিয়ম আসুক আর হুবহু কমন আসুক যেন অ্যানসার করে দিয়ে আসতে পারো আজকের ক্লাসটি এ পর্যন্ত পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো ধন্যবাদ সবাইকে